ভাবুন তো, একটা ছোট্ট গুজরাটি ছেলে যার পকেটে টাকা নেই কিন্তু স্বপ্ন আছে পুরো দেশের অর্থনীতি বদলে দেওয়ার। যে ছেলেটা ইয়েমেনের মরুভূমিতে তেল বেচতে শিখেছিল জীবনে টাকার অভাব নয়, চিন্তার অভাবই আসল দরিদ্র। সেই ছেলেটাই পরবর্তীতে ভারতকে প্রথমবার বুঝিয়ে দিয়েছিল, dream small, live small, dream big, rule the world. হ্যাঁ, আমি বলছি ধীরুভাই হীরাচাঁদ Ambani র গল্প। একটা নাম যার হাত ধরে জন্ম নিয়েছিল ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়, Reliance industries. কিন্তু আপনি কি জানেন, এই ধীরুভাই একসময় স্কুলের টিফিন বিক্রি করতেন, আর পরে সেই মানুষটি তৈরি করলেন এমন একটা সাম্রাজ্য যেখানে দেশের লক্ষ লক্ষ মানুষ আজ চাকরি করে। চলুন আজ আমরা জানবো কিভাবে সেই সাধারণ মানুষটা হয়ে উঠলেন ইন্ডিয়ার গ্রেটেস্ট বিজনেসম্যান লেজেন্ড। 1932 সালে 28শে ডিসেম্বর গুজরাটের ছোট্ট গ্রামে চারুয়াডে জন্ম নেন ধীরুভাই। বাবা ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক। আয় কম, সংসার বড়। বাড়িতে ছিল না ধন, ছিল না সাহস। শৈশব থেকেই ধীরুভাই ছিলেন আলাদা। অন্য বাচ্চারা যখন খেলাধুলায় ব্যস্ত, ধীরুভাই তখন ভাবতেন কিভাবে পয়সা রোজগার করা যায়। একদিন গ্রামের মেলায় তিনি গরম পকোড়া বিক্রি করতে শুরু করলেন। বন্ধুরা হাসতো, কিন্তু তার চোখ তখনও শুধু একটাই জেদ, আমি বড় হব। আর হ্যাঁ, এখন কেউ ভাবেনি এই পকোড়া বিক্রেতা একদিন মুকেশ আর অনিলের বাবা হবে আর পুরো দেশকে Reliance এর নামে নেশা ধরিয়ে দেবে। মাত্র 16 বছর বয়সে কাজের সন্ধানে ধীরুভাই চলে গেলেন ইয়ামেনে। এখানেই তিনি বিএসসি কো নামের এক কোম্পানিতে পেট্রোল স্টেশনের অ্যাটেন্ডেন্টস হিসাবে কাজ করেন। রোদে পুড়তেন, ঘামে ভিজতেন, কিন্তু মাথায় ছিল একটাই চিন্তা, এই কাজ আমার স্বপ্নের প্রথম ধাপ। তিনি খেয়াল করতেন কিভাবে বিদেশিরা ব্যবসা করে, কোন দাম কেমন, কত দামে বেচে আর কিভাবে লাভ করে। প্রতিটা ব্যাপার তিনি বিশ্লেষণ করতেন। এক রাতে সহকর্মী তাকে জিজ্ঞাসা করলো, ধীরু, তুই সাক্ষাৎ খাতায় কি লিখিস? ধীরুভাই হেসে বললেন, আমি আমার ভবিষ্যতের দাম হিসাব করছি। কে জানতো ঠিক এই সময় থেকে জন্ম নেবে Reliance এর সাম্রাজ্য। 1958 সালে তিনি দেশে ফিরে এলেন। তখন ভারতের অর্থনীতি ছিল জটিল, সরকারের নিয়মে ব্যবসা করা ছিল দুঃসাধ্য। কিন্তু ধীরুভাই বিশ্বাস করছেন যে বাধা দেয় তার পায়ের তলায় সিঁড়ি তৈরি করা যায়। তিনি তার এক বন্ধু চমকালান্তের দামানির সঙ্গে তৈরি করলেন কাপড়ের ব্যবসা শুরু করলেন। একটা ছোট্ট অফিস, পুরানো টেবিল আর একটা বড় স্বপ্ন। Reliance কেমিক্যাল কর্পোরেশন নামটা রাখলেন নিজেই। তখন বলেছিলেন, একদিন এই নাম ভারতের সবথেকে বড় ব্র্যান্ড হবে। বন্ধুরা শুনে হেসে ফেললো, তোর নাম তো Reliance এ নেই, কেমন হবে? ধীরুভাই বললেন, বিশ্বাস থাকলেই Reliance আছে। 1960-এর দশকে তিনি শুরু করলেন টেক্সটাইল ব্যবসা, ভিমল নামের তৈরি করলেন, তার ভারতীয় বাজারে ঝড় তুলল।
কিন্তু তিনি শুধু কাপড় বিক্রি করতেন না, তিনি করতেন গর্ব। তিনি গ্রাহককে বোঝালেন ভিমল মানে দেশি গর্ব। ধীরুভাই প্রথম ব্যবসায়ী যিনি বললেন, ব্র্যান্ড শুধু নাম নয়, অনুভূতি। আর সেই অনুভূতি একদিন Reliance কে পৌঁছে দিল কোটি কোটি টাকার ব্যবসায়। কিন্তু এখানেই শেষ নয়। ধীরুভাইয়ের চোখে তখন স্টক মার্কেটের দিকে, যেখানে ধনী হওয়ার নতুন রাস্তা খোলা ছিল। 1977 সালে Reliance industries লিস্টেড হলো স্টক মার্কেটে। এটা ছিল এক ইতিহাস। সাধারণ মানুষ প্রথমবারের মতন বড় ব্যবসার শেয়ার হোল্ডার হলো। ধীরুভাই বলেছিলেন, আমি চাই আমার ব্যবসা দেশের প্রতিটি মানুষের অংশ নিক। এই কথাই ভারতের অর্থনীতির বিপ্লব ঘটল। লেখো ছোট বিনিয়োগকারী ধীরুভাইয়ের ওপর ভরসা করলো, আর তিনি তাদের স্বপ্ন পূরণ করে দেখালেন। ব্যবসা শুধু টাকার খেলা নয়, এটা মানুষের বিশ্বাসের খেলা। কিন্তু সবাই তো খুশি হয়নি। কেউ কেউ চেয়েছিল ধীরুভাইকে থামিয়ে দিতে। Reliance যখন ক্রমশ বাড়ছে, তখন অনেক প্রতিদ্বন্দ্বী তার পথে কাঁটা বেছেছিল। সরকারি তদন্ত, মিডিয়া আক্রমণ, প্রতিযোগিতা, ব্যবসায়ী ষড়যন্ত্র সব কিছু তিনি সামলে একটাই অস্ত্রের ধৈর্য। তিনি জানতেন যে যত বড় ঝড় সামলাতে পারে, সে তত বড় জাহাজ চালাতে পারে। একবার সাংবাদিক জিজ্ঞাসা করেছিল, আপনার সাফল্যের রহস্য কী? ধীরুভাই হেসে বলেছিল, যখন কেউ বলতো এটা একটা সম্ভব নয়, আমি তখনই বুঝলাম এটা আমার পক্ষে লক্ষ্য। 1980-এর দশকে Reliance শুধু টেক্সটাইল নয়, পেট্রোল, কেমিক্যাল রিফাইনিংয়ের পরে টেলিকম, সব জায়গাতেই নিজের সাম্রাজ্য গড়ে তোলে। ধীরুভাই বলেছিল, যদি তুমি ভবিষ্যৎ দেখতে চাও তাহলে আজ থেকেই কাজ শুরু করো। তিনি ভবিষ্যৎ দেখেছিলেন যেখানে Reliance শুধু কোম্পানি নয়, ভারতের প্রতীক হবে, এবং সেটাই ঘটেছে। আজ Reliance industries ভারতের সবথেকে বড় কোম্পানিগুলির একটি, আর তার ছেলেরা মুকেশ ও অনিল সেই স্বপ্নকে আরও বড় করেছে। 2002 সালে 6ই জুলাই ধীরুভাই আম্বানি আমাদের ছেড়ে চলে যান, কিন্তু রেখে গেলেন এমন এক শিক্ষা যা আজও কোটি মানুষের জীবনে আলো দেয়। তিনি প্রমাণ করেছেন, আপনি কোথা থেকে এসেছেন সেটা নয়, আপনি কোথায় যেতে চান সেটাই সব। একজন স্কুল শিক্ষকের ছেলে যিনি নিজের মেধা, সাহস আর বিশ্বাস দিয়ে এক সাম্রাজ্য গড়লেন যা আজও টিকে আছে। ধীরুভাই শুধু ব্যবসায়ী নয়, তিনি ভারতের ফার্স্ট ড্রিম ইঞ্জিনিয়ার। তুমি যদি আজ নিজের জীবনের সমস্যায় থাকো, মনে রেখো ধীরুভাই একদিন রাস্তার ধারে চা বিক্রি করেছিলেন, তবু হার মানেননি। তাই তুমিও হাল ছেড়ো না, কারণ dreams big, work hard and never give up, এই তিনটি মন্ত্রেই তৈরি হয় ইতিহাস। আর যদি তুমি জানতে চাও কীভাবে মুকেশ আম্বানি সেই সাম্রাজ্যকে আরও বড় করে তুলেছে, তাহলে পরের ভিডিওতে আমরা সেই ভিডিওই আনবো। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না মুকেশ আম্বানির উত্থানের সেই ভিডিও দেখতে, কীভাবে কোটি কোটি হাজার কোটি টাকার সম্পত্তি তৈরি করলেন মুকেশ আম্বানি।